ঘটনাটা দাদা মনে হচ্ছে যে আমার ভাইয়ে মানে হে যে অন্য ছেলের লগে সম্পর্ক আমার ভাই জানতো না, ইদানিং হে মোবাইল দেওয়াতে জানছে। তো মোবাইলটা লিয়ে অনেক মানে হাজব্যান্ড ওয়াইফ অনেক ঝগড়া হয়েছে যে কে তোরে কে মোবাইল দিছে, কে এমন করছে, এরপরে এমন কি অনেক কিছু হয়েছে। হয়েছে পরে দিয়ে সে বাইরে বলে ছেলেটাও ফোন করে হুমকি দিছে। এটা আমরাও জানতাম না, ভাই বেডে থেকে এটা আমরা কইছে যে এমন এমন হ্যাঁ আমার লগে এমন এমন করছে। তো আমি তুই ভাই বিষ খাইছিস কেন? কয় হ্যাঁ আমার বাধ্য করছে বউ, আমি আর পারতাছি না, কি করতাম, কয় তার লেগে আমি বিষ খাইছি, আমি কি করতাম, হ্যাঁ আমার এমন বাধ্য করছে আমি কোনো কোনো রকম পারতাছি না, তার লেগে আমি বিষ খাইছি। অনেক অনেক বিষ খাওয়ার পরে মানে বউ হেরে রাইখা বাবার বাড়িতে সব কিছু নিয়ে বাবার বাড়িতে গেছে গা। আর একদিকে আমরা হেরে নিয়ে জিবি দৌড়াদৌড়ি। এরপরে হে মারা গেছে পরেও এর বউর খবর দেওয়া হয়েছে, হের বউ এখন পর্যন্ত কোনো খবর নাই, বউ আইতো না করে দিচ্ছে এখন।
এই যে কইলেন আপনি যে আহ, আপনার ভাইয়ের বউরে একটা মোবাইল দেওয়া হয়েছে, কে দিছে মোবাইলটা?
মোবাইলের একটা ছেলে বলে দিছে, বাইরে কইছে একটা ছেলে দিছে, ছেলের সঙ্গে বলে বাইরের বউর সম্পর্ক আছে, আর ছেলেটা বলে আমার বাইরে ফোন করে হুমকিও দিছে, কি কি বলে বাইরে কইছে।
এটা কি বিয়ের আগে সম্পর্ক না বিয়ের পরে?
এটা এটা তো আমি ঠিক জানি না, ওইটা মানে বাইরে তো সব কিছু আমরা লোকে শেয়ার করছে না, কিছু কিছু কথা বিয়েটা থেকে আমরা কইয়া গেছে যে এমন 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 হয়েছে।
এই বিষয়টা আপনার ভাইয়ে মানে কিভাবে জানছে যে ওনার
বাইরে ওই ফোন দেওয়াতে জানছে, হ্যাঁ লুকাই লুকাই ফোন করতো, রাত্রেবেলা কথা কইতো, বাইরে এই বিষয় নিয়ে হ্যাঁ হাজব্যান্ড অনেক ঝগড়া হইতো। বিয়ের পরের থেকে বলে অনেক ঝগড়া তারা, মানে বাইরের কদিন পর পর বাবার বাড়ি যেত গা, মাসখানে পরে আইতো। তিন আজকে মানে দুই মাস পরে হে মারা যাওয়ার এক সপ্তাহ আগে গিয়ে সেটা বাইরে বাইরের ছেলেটার দিকে চাইয়া বাইরের বউরের বাড়িতে আনছে, এক সপ্তাহ আনছে, এক রোববারে আনছে, এরপরে রোববারে হ্যাঁ বাধ্য বিষ বা বউ হ্যাঁ নিজে কইছে যে তার কারণে আমি বিষ খাইছি, বাধ্য হয়ে আমার বিষ খাইতে লাগবে, তাই আমার এমন বাধ্য করছে বিষ খাইতে, তাই যন্ত্রণা আমি আর পারতাছি না, এরকম করছে।
স্বা- স্বামী বিষ খাওয়ার পর ওনার মিসেস মানে কাপড় নিয়ে বাড়িতে গেছে গা, এই ধরনের একটা অভিযোগ, যে জায়গার মধ্যে স্বামীকে হাসপাতালে নিয়ে আসার কথা, তো এরকম করার কারণটাও কি মানে অবৈধ সম্পর্ক হইতে পারে?
হ্যাঁ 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 বিষ, হ্যাঁ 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 মানে মানে এটা তো তারা হ্যাঁ না, তারা কোথাও এই ধরনের কারণ হ্যাঁ কি করছে, হ্যাঁ বিষ খাওয়ার পর হেরে নিয়ে আমরা ইয়ে করছি, আমরা সবাই মিলে জীবিত নিয়ে এসি, আর হের শ্বশুর শাশুড়ি আয়া হের মা বউরে নিয়ে বাবার বাড়িতে গেছে না, আর এখন পর্যন্ত আর মানে হের আওয়ার কোনো নাম নেই।
এখন তো স্বামীর মৃত্যু হয়েছে, উনি কি আইছে এখানে?
না না, মৃত্যু হওয়ার পরও খবর দেওয়া হয়েছে, কালকেও খবর দেওয়া হয়েছে, আজকেও খবর দেওয়া হয়েছে, কিন্তু হে না করছে, হে আইতো না। হে খবর দেওয়া হয়েছে যে এ না আয়ো, হে থানাতে গিয়ে বইয়া রয়েছে, হে আইতো না, না টোটালি না করে দিছে, আইতো না।
তে এখন ভাইয়ের মৃত্যু নিয়ে কি চান আপনারা?
আমরা মনে চাই যাতে হে সাজা হোক, হের জন্য তো আমার বাইরে এইভাবে বাইরে কি মরার বয়স হয়েছে, বাইরে এইভাবে বিনালে হের কারণ হের কারণে তো আমার বাইরে গেছে। আমার বাইরে চাইছিল যে হের নিয়ে সংসার করবো, দুই মাস পর গিয়ে সেটা বউরে গিয়ে আনছে যে হের নিয়ে সংসার করবো, তারপরে হের দুই মাসে এক সপ্তাহ হয়েছে না দাদা, আমার বাইরে এর কারণে আমার বাইরে আজকে বিনালে বিনা কারণে মারা গেছে বাইরে।
এটা কি সামাজিক বিয়ে আছিল?
হ্যাঁ সামাজিক বিয়ে আছে, আজকে তিন বছর হয়েছে বিয়ে হয়েছে, একজন ছেলে আছে দেড় বছর,
কত বছর আগে হয়েছে? ছেলে মেয়ে আছে কি? বর্তমানে ছেলেটা কই?
বর্তমানে হের সঙ্গে ছেলেটা।
আপনার বদি নিয়ে গেছে?
হ্যাঁ আমার বৌদি নিয়ে গেছে।
ভাইয়ের নামটা?